আব্বা, মনে হয় গাড়ি আর আইবো না, চলো বাড়ি ফিরে যাই।
পাগল নাকি এই কথা কয়? হ্যাঁ, চাচা শুনলে মাইন্ড করবো না।
কি ব্যাপার, ভাইয়া ভাবিদের আনতে গাড়ি পাঠাও না এখনো?
আরে আমি তো মিমকে আনতে যাচ্ছি।
আচ্ছা, তুমি যে বের হবা এটা তোমাকে আগে বললেও পারতে।
আরে বাবা, আমি কি জানতাম নাকি যে আমার কাজ পড়ে যাবে? আমি আমি মিমকে আনতে যাচ্ছি, রাস্তায় আছি এখন। আর ওনাদেরকে একটা সিএনজি করে আসতে বলো তাহলে তো হয়।
একশো দশ, একশো এগারো, একশো বা।
আবার গুলো লাগবো না, গাড়ি আয় বসে। আচ্ছা যাত, গাড়ি কই?
আসলে গাড়ির একটু সমস্যা হয়ে গেছে বুঝছো তো, গাড়িটা না এখন পাঠাতে পারতেছি না। তুমি একটু কষ্ট করে একটা সিএনজি নিয়ে এসে পড়ো।
না আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, তাহলে দেখি আমি একটা ব্যবস্থা করতেছি।
আপনারা কারা?
আমি এই বাড়ির মালিক।
হ্যাঁ,
আমি এই বাড়ির মালিক সাজ্জাদের বড় ভাই।
আগে স্যারের থেকে অনুমতি নিয়ে নেই।
আপনি তো ফাজিলতে বেড়াচ্ছেন। আমি যে কইলাম আমি ওর বড় ভাই, এটা আপনার বিশ্বাস হয় না?
হ্যালো স্যার, একটা লোক আসছে, এর লগে মহিলা আর একটা বাচ্চা আছে, নাম মজিদ আলী। হ্যাঁ কয় হ্যাঁ নাকি আপনার বড় ভাই? জি স্যার, জি স্যার। স্যার আপনারা ভিতরে যান, আমি মালখানা নিয়ে না।
আয় আয়।
ভাইয়া কোলাকুলিটা আসার পরে করেন।
কে?
আমরা একটু বাইরে যাচ্ছি তো, ওর শার্টটা আয়রন করা নষ্ট হয়ে যাবে।
ও না, আমি ভাবছি কি নাকি না জামার আয়রন আয় ফিরায়, তারপর কোলাকুলি করবো না। চাচিরে সালাম দাও।
আসসালামু আলাইকুম স্যার।
চাচারে।
আসসালামু আলাইকুম চাচা।
তুমি এখানে কি করতেছো? না না, আচ্ছা আপু, কাজের মানুষ লাগবে বুঝলাম, তাই বলে ফুল ফ্যামিলি কল করছো?
মিম, ওনার আমার ভাই ভাবি।
রিয়েলি? ভাই ভাবি? ও আচ্ছা, সরি ভাই ভাবি।
মাঝে ধর বড় ভাই আইন। হ্যাঁ মাত্র আসছি, একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপর সবাই একসঙ্গে যাই দাওয়াত খেতে।
বুঝতেছো নাকি লেখা এরা চাইতেছেন আমরা যাই।
তুমি কথা কইলাও চাইবো না কিল্লিগা? হ্যাঁ, আমরা এক লগে কি কোনোদিন দাওয়াত খাই নাই? পরে আমি দাওয়াতে কতবার লয়ে গেছি কি রে, ও কি কয়?
ভাইয়া, ওটা গ্রাম আর এটা শহর, আমাদের সোসাইটিতে আপনারা মিশতে পারবেন না। সাজ্জাদ, তুমি কি যাবে?
তোমরা এক কাজ করো, তোমরা গিয়ে ফ্রেশ হও, আমরা ঘুরে আসি।
তাড়াতাড়ি ওরলে ঘুরতে বাইরে, ওরে কথা দিছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো।
আমরা আলু ভর্তা ভাত কত খাইছি না? হ্যাঁ, আমরা তো খাইতে পারবো।
হুম।
এখন আলু ভর্তা দিয়ে খাও বাবা। হ্যাঁ, চাচা চাচি আইলে পরে মাছ মাংস খাবো না। হুম।
আচ্ছা, একটা জিনিস খেয়াল করছো?
কি?
গাড়িটা তো আমার মনে হয় নষ্ট হয় নাই, সালসাতের বোমন ইচ্ছা করে বাড়ানি।
আরে নষ্ট হয়েছে দেখে ওনে রাইখা দিছিল, নাইলে তো পাঠাই তুই।
না আপা, গাড়ি নষ্ট হয় নাই, আমি জানালা দিয়ে দেখছি ওরা গাড়িতে কইরা উৎসবে অনুষ্ঠানে, হ্যাঁ অনুষ্ঠানে গেছিল।
অনুষ্ঠানে।
ভাইজান, আমার বাসাটা কি আপনি চিড়িয়াখানা মনে করছেন নাকি মুরগির ফার্ম?
আরে তুমি এত রাগ করতেছো কেন?